নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. এই মুহূর্তে রাজ্যের শিক্ষক ও অন্যান্য সরকারি কর্মচারীদের জন্য উঠে এসেছে একটি বিরাট আপডেট। বন্ধুরা, আপনারা জানেন শনিবার ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গেল। এর আগেই পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য একটি কড়া বিজ্ঞপ্তি প্রকাশ করল রাজ্যের অর্থ দপ্তর। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, কি সেই বিজ্ঞপ্তি সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অর্থ দপ্তর বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে, এপ্রিল মাস থেকে ছুটির জন্য অনলাইনেই আবেদন করতে হবে। এই আবহে HRMS পোর্টালও সক্রিয় করা হয়েছে, এখানেই ছুটির আবেদন জানাতে হবে। এছাড়া সংশ্লিষ্ট দপ্তরগুলিকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, অফলাইনে করা ছুটির আবেদন যেন গ্রাহ্য করা না হয়। তবে কেন এই কড়াকড়ি? জানা যাচ্ছে, অফলাইনে ছুটির আবেদন জমা দেওয়ার রীতি জারি থাকায় হিসেব মেলাতে সমস্যায় পড়তে হচ্ছে বিভিন্ন সময়। উল্লেখ্য, অবসরের সময় একজন সরকারি কর্মী সর্বোচ্চ 300 দিনের ছুটির বেতন হাতে পেতে পারেন। এই আবহে ছুটির হিসেব খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। অনলাইনে বিষয়টির রেকর্ড থাকলে সরকারি কর্মীদেরই সুবিধা হবে। এদিকে ঈদের আগে সরকারি কর্মচারীদের 13.2% উৎসব ভাতা বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করল রাজ্য সরকারের অর্থ দপ্তর। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, রাজ্য সরকারি কর্মচারীদের উৎসব ভাতা 700 টাকা বাড়ানো হয়েছে। এতদিন রাজ্য সরকারি কর্মচারীরা উৎসব ভাতা বাবদ 5300 টাকা পেতেন, এবার তা বাড়িয়ে 6000 টাকা করা হয়েছে। এদিকে Nabanna এর তরফে জানানো হয়েছে, যে রাজ্য সরকারি কর্মচারীদের মাসিক বেতন 42,000 টাকার কম, তারাই উৎসব ভাতা পাবেন। উল্লেখ্য, 2017 সালে রাজ্য সরকারি কর্মচারীরা উৎসব ভাতা বাবদ 3600 টাকা পেতেন, এখন সেটা বেড়ে হয়েছে 6000 টাকা। অর্থাৎ 7 বছরে রাজ্য সরকারি কর্মচারীদের প্রায় 67% উৎসব ভাতা বাড়িয়েছে রাজ্য সরকার। তবে এদিকে উৎসব ভাতা বাড়লেও ডিএ নিয়ে সরকারি কর্মচারীদের আন্দোলন কিন্তু জারি রয়েছে। আগামী মে মাস থেকে বাংলায় মহার্ঘ ভাতা বাড়বে 4% করে। বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের অধীনে 10% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। মে মাস থেকে তা বেড়ে 14% হবে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে 50% হয়েছে। বন্ধুরা, এই আবহে রাজ্য ও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর ফারাক 36%ই থেকে যাবে।